আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাই কেমন? আশা করি ভালো আছেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকেরই দেখা যায় ফোনে ব্যালেন্স ভরেন, রিচার্জ করেন, কিন্তু টাকা থাকে না। কেন টাকা থাকে না তার কারণ আমি জানাবো আজকে আপনাদেরকে। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে যারা দেখতেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। তো ভিডিওটি শুরু করা যাক। অনেকেরই আছে যে ফোনে অটোমেটিক টাকা কেটে নিচ্ছে, সেজন্য এই প্রোমো কোডটি ডায়াল করতে পারেন। অপারেট নেম এবং গ্রামীণ ফোনে star one two one star six star one hash এটা ডায়াল করতে পারেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সকল সার্ভিস অফ হয়ে যাবে অটোমেটিক। যেমন আমার গ্রামীণ phone star one two one star six star one hash এটা ডায়াল করলেই আপনাদের সকল সার্ভিস অফ হয়ে যাবে। দেখেন আমার সকল সার্ভিস অফ হয়ে গেছে, এখন আর টাকা কোনো কেটে নিবে না। আর যাদের এয়ারটেল তারা স্টার নাইন হ্যাশ দিয়ে ডায়াল করলেই হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।